আর আজ আমি পাখি সম্পর্কে কিছু আলোচনা করব, চলুন শুরু করি। চেয়ে বড় পাখির নাম কি? উত্তর উট পাখি। শান্তির দূত কোন পাখিকে বলা হয়? উত্তর সাদা পায়রাকে। শিকারি পাখি কোন কোন পাখিকে বলা হয়? উত্তর চিল, ঈগল, শকুন। সবচেয়ে ছোট পাখির নাম কি? উত্তর হামিং বার্ড। বসন্তের দূত কোন পাখিকে বলা হয়? উত্তর কোকিলকে। পাখি কোন পাখিকে বলা হয়? টুনটুনি পাখি। মানুষের মতো হাঁটতে পারে কোন পাখি? উত্তর পেঙ্গুইন। কোন পাখি তাড়াতাড়ি উড়তে পারে? উত্তর সুইফট। কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে? উত্তর হোমা পাখি। গাছের ডাল টুকরে পোকামাকড় খায় কোন পাখি? উত্তর কাঠঠোকরা পাখি। কোন পাখি বর্ষাকালে পেখম মেলে নাচে? উত্তর ময়ূর। কোন পাখিকে সাঁতারু পাখি বলে? উত্তর হাঁস পানকৌড়ি। কোন কোন পাখি উড়তে পারে না? উত্তর ইমু পাখি, উট পাখি। বন্ধুরা, এই ধরনের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।